হ্যালো এভরিওয়ান, আমার নাম imrul kayesh আর তোমরা দেখছো YouTube channel School of Learning. আজকে class 12-এর যারা পরীক্ষা দিয়ে দিয়েছো, এরপর তোমাদের 8 তারিখে রেজাল্ট আছে 8ই মে। এই রেজাল্টের পর তোমরা বিভিন্ন জায়গায় ভর্তি হবে, কেউ অনার্সে ভর্তি হবে। দেখো কী কী হতে পারে, কেউ অনার্সে ভর্তি হতে পারো। এবারে অনার্সে ভর্তি হওয়ার জন্য শুধু ম্যাথ অনার্স না, অন্য কোনো সাবজেক্টে অনার্স নিতে পারো, সেখানে কিন্তু ম্যাথ থাকতে পারে। ম্যাথ অনার্সে ভর্তি হলে ডেফিনেটলি ম্যাথ একটা ইম্পর্টেন্ট পার্ট হয়ে যাবে, তার সঙ্গে পাস কোর্সে কিছু জিনিস পড়তে হবে। এবার হতে পারে কেউ ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হলো, WBJEE দিয়ে দিল, এবার WBJEE দিয়ে দিয়ে কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হলো, ঠিক আছে। তো এই যে ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হলো, ইঞ্জিনিয়ারিংয়ের মেইন একটা সাবজেক্ট ম্যাথমেটিক্স, ফিজিক্স কেমিস্ট্রিও পড়তে হবে, ম্যাথমেটিক্স পড়তে হবে। সেই ক্ষেত্রে যে তোমাদের ম্যাথসটা পড়তে হবে, সেই ম্যাথসটা কতটা আলাদা, এটাই আলোচনার বিষয়। আজকে প্রমাণ সহ দেখাবো যে তোমাদের যে 11-12-এর যে সিলেবাসটা আছে, সেই সিলেবাসের যদি জানো বা না জানো, সেই ক্ষেত্রে তোমার কতটা হেল্প হবে তুমি এসে ফার্স্ট সেমেস্টারে, তোমাদের বিএসসির গ্র্যাজুয়েশনের ফার্স্ট সেমেস্টারে বিএসসির অথবা তোমাদের ইঞ্জিনিয়ারিংয়ের ফার্স্ট সেমেস্টারে, ঠিক আছে। তো আমরা যদি ওভারঅল দেখি না যে খুব বেশি প্রবলেম হবে সেটা না, আমাদের যে ম্যাথস আছে ক্লাস 11-12-এর, সেই 11-12-এর আমরা যদি বেসিক্সটা জানি, খুব বেশি না, বেসিক জিনিসগুলো জানি, তাহলেই আমার খুব প্রবলেম হবে না। আমি নিজের ক্ষেত্রে বললে আমি উচ্চ মাধ্যমিকে ম্যাথমেটিক্সে খুব একটা ভালো ছিলাম না, ঠিক আছে। আমি উচ্চ মাধ্যমিক ম্যাথমেটিক্সে 61 স্কোর করেছিলাম, তাহলে তুমি বুঝতে পারবে যে 61 মানে স্কোরটা কত কম। তাহলে ম্যাথমেটিক্সে আমি খুব বেশি ভালো ছিলাম না, ক্লাস 11-এও না, ক্লাস 12-এও না, বাট আমি একটু চাপেই আমি ম্যাথস নিয়েছিলাম, ঠিক আছে। আমার ভালো লাগতো ম্যাথস পড়তে, এটা না যে খুব খারাপ লাগতো, বাট আমি খুব ভালো ছিলাম না ম্যাথসে, ঠিক আছে। মার্কসটা তুমি দেখতে পাচ্ছ। বাট আমি যখন গ্র্যাজুয়েশন পড়লাম তখন আমার ইনিশিয়ালি একটু একটু অসুবিধা তো হলো, ঠিক আছে। অসুবিধা কেন হলো? কারণ আমার বেসিক জিনিসগুলো খুব ক্লিয়ার ছিল না। আর আমাদের টাইমে একটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে আমাদের টাইমে তোমাদের মতো ইউটিউব ছিল না, যে আমার কোনো একটা চ্যাপ্টার প্রবলেম, তো সেই চ্যাপ্টার নিয়ে আমি ইউটিউবে দেখে নিলাম ওয়ান শট, আর আমার প্রবলেম ক্লিয়ার হয়ে গেল। এই যে মানে কি বলবো, এত সুন্দর যে জিনিস, এই আশীর্বাদটা আমাদের সময় ছিল না, এই জন্য সমস্যাই হতো। এই জন্য আমাদের যারা সিনিয়র আছে, ওই সিনিয়রদের কাছে অথবা স্যারদের কাছে চেষ্টা মানে যেতে হতো, বাট সবসময় পাওয়া যেত না, ঠিক আছে। তো এটা একটা প্রবলেম ছিল, বাট তোমাদের কাছে এটা প্রবলেম নেই। তোমাদের যদি মনে হয় যে কোনো একটা চ্যাপ্টারে একদিন স্যার ক্লাসে করালেন কিছু, আর সেই ক্লাসে তুমি বুঝতে পারলে যে আমার ক্লাস 11 বা ক্লাস 12-এর এই চ্যাপ্টারের সঙ্গে লিঙ্ক আছে, আর আমি খুব একটা বুঝতে পারলাম না, তুমি এসে নিয়ে তখন ওই ক্লাস 11-এর বা 12-এর যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টার একবার ওয়ান শট দেখে নাও, তোমার চ্যাপ্টার একদম ক্লিয়ার হয়ে যাবে। তো খুব বেশি সমস্যা হবে না। ম্যাথমেটিক্সে অনার্সে পড়ো অথবা ইঞ্জিনিয়ারিংয়ে ম্যাথমেটিক্সে পড়ো, তোমার একদমই সমস্যা হবে না। আর তুমি যদি ইঞ্জিনিয়ারিং পড়ো, তার মানে তুমি WBJEE দিয়ে গেছো, তার মানে তুমি যথেষ্ট ম্যাথমেটিক্সে ভালো, ঠিক আছে। আমি একটু প্রমাণ দিয়ে দেখাই যে ইঞ্জিনিয়ারিংয়ের যে সিলেবাসটা আছে সেখানে কী কী ম্যাথমেটিক্স আছে, অথবা গ্র্যাজুয়েশনের যে বেসিক যে বিএসসি আছে সেই বিএসসির যে সিলেবাসটা আছে সেই সিলেবাসের মধ্যে কী কী আছে, তাহলে তোমরা ঠিক বুঝতে পারবে, ঠিক আছে। আর তোমরা একটু দেখে নাও।
চলো তোমাদের এবার একটু প্রমাণ দেখাই, ঠিক আছে? এই প্রমাণের মাধ্যমে আমি বলার চেষ্টা করি যে আমি অ্যাকচুয়ালি কী বলতে চাচ্ছি। যে তোমাদের যে সিলেবাসটা আছে ওভারঅল, তুমি যদি ধরো আমি একটা ওয়েবসাইটে যাচ্ছি যে কোনো, এটা বিটেকের ফার্স্ট সেমিস্টারের সিলেবাস দেখতে পাচ্ছ, এখানে তুমি ক্লিক করলে সেকেন্ড সেমিস্টারের সিলেবাসও দেখতে পাবে, কোনো অসুবিধা নেই। তো এখানে এই যে দেখো বিটেক ফার্স্ট সেমিস্টার syllabus, এটা একটা ওয়েবসাইট যেখানে তুমি বিভিন্ন কলেজের তুমি সিলেবাস দেখতে পারবে। তো ওভারঅল যে কলেজগুলোর সিলেবাস হয় মোটামুটি একই রকমের হয়। তো দেখো বিটেক ফার্স্ট সেমিস্টারের সিলেবাসে আমি ক্লিক করেছি, ইঞ্জিনিয়ারিং ম্যাথামেটিক্স দেখতে পাচ্ছ তুমি সাবজেক্টটা এখানে। তো দেখো ইঞ্জিনিয়ারিং ম্যাথামেটিক্সের এখানে ইউনিট 1 দেখতে পাচ্ছ কী কী টপিক আছে। তো ইউনিট 1-এর মধ্যে আছে ম্যাট্রিসেস, যেটা তোমরা অলরেডি পড়েছো, আর solution of system of linear equation, এটাও ম্যাট্রিক্সের মধ্যে ছিল, ঠিক আছে। আইগেন ভ্যালু আইগেন ভেক্টর জিনিসটা একদমই নতুন জিনিস, যেটা ম্যাট্রিক্স থেকেই ডিরাইভড হবে আসবে। হার্মিশিয়ান ম্যাট্রিক্স, এটাও একদমই নতুন জিনিস হবে, সেটা একদমই কোনো সমস্যার কারণ নেই, মানে একবার বললেই বুঝে যাবে তোমরা যে মানে একবার যদি আমি যদি এখনই তোমাদের বোঝাই যে হার্মিশিয়ান ম্যাট্রিক্স কি জিনিস বা আইগেন ভ্যালু একটা আইগেন ভেক্টর কী করে বের করতে হয়, তোমাদের কোনো অসুবিধা হবে না। ইউনিট 1-এ তো কোনো প্রবলেম হচ্ছে না। তাহলে পরটা দেখি ডিফারেন্সিয়াল ক্যালকুলাস। দেখো ডিফারেন্সিয়াল ক্যালকুলাসের মধ্যে কী ছিল, ডেরিভেটিভের পার্টটা ছিল, ঠিক আছে। First order derivative, second order derivative, এই জিনিসগুলো ছিল ডিফারেন্সিয়াল ক্যালকুলাসের মধ্যে। তারপরে অ্যাপ্লিকেশন ছিল, ঠিক আছে। তো যদি দেখো ডিফারেন্সিয়াল ক্যালকুলাস 1, তারপর সাকসেসিভ ডিফারেন্সিয়েশন, মানে এই যে nth order derivative আমরা সেকেন্ড অর্ডার পর্যন্ত করেছি, সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ করেছি, তো third order, fourth order, nth order পর্যন্ত আছে, ওটাই একটু এক্সটেন্ড করে দিল। পরে অয়েলার থিওরাম আছে, এগুলো নতুন নতুন জিনিস শিখবে। আচ্ছা, Euler theorem for homogeneous functions, একদম সহজ জিনিস, একদম বেসিক জিনিস, ঠিক আছে। তো এখানে পার্সিয়াল ডেরিভেটিভের একটু কনসেপ্ট শিখবে, হয়ে যাবে। পরে দেখো ডিফারেন্সিয়াল ক্যালকুলাস, তার মধ্যে maximum minimum function of several ভেরিয়েবলসের মধ্যে ম্যাক্সিমাম মিনিমা, এখানে ম্যাক্সিমাম মিনিমা হচ্ছে দু টাইপের হবে, একটা হচ্ছে সিঙ্গেল ভেরিয়েবলের জন্য, একটা ডাবল ভেরিয়েবলের জন্য। তারপর ল্যাগ্রেঞ্জ মেথড অফ মাল্টিপ্লায়ার্স, এই যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো নতুন জিনিস মানছি, বাট ডিফারেন্সিয়াল ক্যালকুলাসের যে বেসিক আইডিয়াটা আছে সেই আইডিয়াটা থাকলে কিন্তু এগুলো পারবে তোমরা, খুব একটা কঠিন জিনিস না। আর এমন জিনিস না যে তোমরা এটা ক্লাস 12-এ তোমাদের জানতেই হতো, তোমরা পারবে না। বেসিক ডিফারেন্সিয়েশন জানো, তোমাদের কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। পরে দেখো মাল্টিপল ইন্টিগ্রাল, তোমরা যদি বেসিক ইন্টিগ্রেশনটা জানো, খুব বেশি ইন্টিগ্রেশনও যদি না জানো, আমি বলছি না যে প্রত্যেকটা ইন্টিগ্রেশন সবাই পারবে, দেখো সবাই পারে না ইন্টিগ্রেশন, আমি জানি যে ক্লাস 12-এর যে ইন্টিগ্রেশনগুলো আছে সেই ইন্টিগ্রেশনগুলো সবাই সব পারবে না, কিন্তু যদি তোমার ইন্টিগ্রেশনের বেসিক আইডিয়া থাকে, তুমি যদি ইন্টিগ্রেশন মোটামুটিভাবে পারো, খুব ভালো না পারো বাট মোটামুটিভাবে পারো, তাহলে তোমার খুব বেশি অসুবিধা হবে না ডাবল ইন্টিগ্রাল করতেও বা ট্রিপল ইন্টিগ্রাল করতেও, ঠিক আছে। সেটা অবশ্যই শিখতে হবে, প্রত্যেকটা ক্লাসে তো তুমি নতুন নতুন কিছু জিনিস শিখবেই, সেখান থেকে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। পরে beta gamma function, beta gamma function একদম নতুন ধরনের জিনিস, খুব সহজ, ইন্টিগ্রেশনের অ্যাপ্লিকেশন সহজ জিনিস, বিটা গামা ফাংশন, তারপর ডিরিচলেট ইন্টিগ্রাল, এগুলো হয়ে যাবে, এগুলো অসুবিধা নেই। পরে দেখো ভেক্টর ক্যালকুলাস, ভেক্টর ক্যালকুলাসের মধ্যে ভেক্টর যে অ্যালজেব্রা সেটা আমরা পড়েছি, ভেক্টর ক্যালকুলাস পার্টটা পড়িনি, ঠিক আছে। ক্যালকুলাস হলে কি হয় যে ভেক্টরের ডেরিভেটিভও হয় ওখানে, ঠিক আছে, ডিফারেন্সিয়েশন, ভেক্টরের যে মাল্টিপ্লিকেশনগুলো হচ্ছে, কার্ল, ডাইভারজেন্স, নতুন নতুন একটু জিনিস আসবে, ও নিচেই দেখা আছে curl, divergence and physical interpretation, আচ্ছা ইন্টারপ্রিটেশন যেগুলো দেওয়া আছে, ভেক্টর ইন্টিগ্রেশন দেওয়া আছে, গস তো এগুলো গস থিওরাম, গ্রিন থিওরাম, এই জিনিসগুলো পারা যায়, খুব একটা কঠিন জিনিস না। মানে আমি জাস্ট বেসিক্যালি বলতে চাচ্ছি যে তোমরা ক্লাস 12 থেকে যখন ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হলে যে কোনো ব্রাঞ্চে, তখন তোমাদের ম্যাথমেটিক্স যে একটা মেন সাবজেক্ট হবে, সেই সাবজেক্টটা যদি দেখো ম্যাথমেটিক্সটা কিছু জিনিস নতুন পড়বে, কিছু কিছু জিনিস আগের সঙ্গে সিমিলার জিনিস পড়বে, তবে এতটুকু ঠিক যে ক্লাস 12-এর অঙ্ক বাই হার্ট জানতে হবে, তারপর তুমি পারবে, নাহলে পারবে না, এটা কথা একদম ভুল।
ঠিক আছে? ক্লাস 12-এর ম্যাথমেটিক্স ঠিকঠাক পারতে, মোটামুটি পারতে, তাও চলবে, খুব ভালো পারতে খুবই ভালো, ঠিক আছে? যে ক্লাস 12-এ ভালো পড়াশোনা করেছে তার তো ভবিষ্যতে একটু না একটু বেনিফিট হবেই। তার মানে এটা না যে যারা ম্যাথমেটিক্সটা ঠিকঠাক করে পড়েনি কিন্তু এখন ম্যাথমেটিক্স পড়তে চাইছে তাদের খুব বেশি সমস্যা হবে যদি বেসিক একটা আইডিয়া থাকে। আদারওয়াইজ তোমাদের এখন তো খুব সুবিধা, কি বলো তো, তোমাদের এখন সুবিধা হচ্ছে তোমরা যদি কোনো চ্যাপ্টার অসুবিধা থাকে তাহলে তোমরা ইউটিউব থেকে একটা লেকচার দেখে নাও ওই সিরিজের, ওই চ্যাপ্টারের। আমাদের টাইমে এই জিনিসটা প্রবলেম ছিল, ইউটিউব তেমন কিছু ছিল না, এই জন্য আমরা যদি কিছু মিস করে যেতাম ক্লাস 12-এর কোনো টিউশনে বা কোথাও স্কুলে গিয়ে, তখন আমাদের এটা সমস্যা হতো, আমরা বুঝতে পারতাম না, তখন আমাদের যারা সিনিয়র দাদা আছে ওদের কাছে যেতে হতো, ঠিক আছে? চলো দেখি পরটা কি আছে। ইঞ্জিনিয়ারিং ম্যাথমেটিক্সের পার্ট 2 যেটা আছে, এখানে ফিজিক্স সেমিস্টার 2 সেমিস্টার 3 সবগুলো দেখতে পারবে। বাট যেটা মেইন ব্যাপার সেটা হচ্ছে সেমিস্টার 1। ফার্স্ট সেমিস্টারে যখনই তুমি ইউজ টু হয়ে গেলে এই ব্যাপারগুলোর সঙ্গে, তখন কিন্তু আস্তে আস্তে হবে, ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তবে ম্যাথমেটিক্স একটু মেইন সাবজেক্ট যেহেতু হবে, যত জানবে ভালো তত বেশি, ঠিক আছে? এবার চলে আসে বিএসসি ম্যাথমেটিক্সে। দেখো বিএসসি ম্যাথমেটিক্সের সিলেবাসটা আমি খুলেছি, প্রায় প্রত্যেকটা ইউনিভার্সিটি যতগুলো আছে প্রায় কম বেশি এগুলোই সিলেবাস এদের, ঠিক আছে? তো দেখো ফার্স্ট সেমিস্টারে প্রথমে দেখো দেওয়া আছে ফার্স্ট ইয়ার, তিনটে আলাদা আলাদা 3 বছরেরই দেওয়া আছে। BSc maths first year, first ইয়ারের মধ্যে দুটো পার্ট করা আছে, এদিকে ফার্স্ট সেমিস্টার এদিকে সেকেন্ড সেমিস্টার। ফার্স্ট সেমিস্টারে কী কী আছে? ডিফারেন্সিয়াল ক্যালকুলাস, ভেক্টর ক্যালকুলাস, এই যে দেখো এখনই ওখানে দেখলাম যে ইঞ্জিনিয়ারিং ম্যাথমেটিক্সে এটা ছিল ভেক্টর ক্যালকুলাস, কার্ল ডাইভারজেন্স এই জিনিসগুলো দেখলে ওখানে, তারপর ভেক্টরের যে ডিফারেন্সিয়েশন এই জিনিসগুলো, আর ডিফারেন্সিয়াল ক্যালকুলাস ডেরিভেটিভ থেকে শুরু হবে, ঠিক আছে? ম্যাক্সিমাম মিনিমামও থাকবে এখানে। তারপর কি ভেক্টর অ্যানালাইসিস অ্যান্ড জিওমেট্রি। দেখো vector analysis, vector calculus, vector analysis যেটা পার্ট সেটা তোমরা ক্লাস 12-এ পড়েছো, তো সেটা হয়ে যাবে, অসুবিধা নেই। ভেক্টর ক্যালকুলাস জিনিসটা একটু নতুন, তবে এমন কোনো কঠিন জিনিস না যেটা পারবে না তোমরা। পরে যেটা আছে ইন্টিগ্রাল ক্যালকুলাস, যেটা দেখো ওখানে যেগুলো পড়েছিলে integration, double integration, triple integration, তারপর বিটা ফাংশন, গামা ফাংশন সবগুলোই থাকবে কিন্তু, ঠিক আছে? তারপর ট্রিগোনোমেট্রি, ট্রিগোনোমেট্রি তেমন কিছুই থাকে না এখানে, কিচ্ছু থাকে না এখানে, তো ট্রিগোনোমেট্রি নিয়ে তেমন কোনো ব্যাপার নেই এখানে। মেন ব্যাপারটা হচ্ছে সিলেবাস এতটুকুই, ঠিক আছে? সেকেন্ড সেমিস্টারের সিলেবাস দেখো অ্যাডভান্সড ক্যালকুলাস, তো ওর পরের ওই ক্যালকুলাসের পরের একটু ধাপ আছে, এগুলো একটু নতুন করে শিখতে হবে, ঠিক আছে? তারপর বাকি যেগুলো ওগুলো তো পরের ধাপ, বাট তোমাদের যেটা মেইন জিনিস সেটা হচ্ছে এই যে দেখো অ্যালজেব্রা বীজগণিতিক শিখতে হবে। এখানে অ্যালজেব্রার মধ্যে কী থাকবে আমি বলে দিই। অ্যালজেব্রার মধ্যে তোমরা পড়েছো থিওরি অফ ইকুয়েশন থাকবে, তার মানে তোমরা যে কোয়াড্রেটিক ইকুয়েশন পড়ছো দ্বিঘাত সমীকরণ, তার থেকে একটু খালি বড় খালি, ঠিক আছে? তারপর থাকবে কমপ্লেক্স নাম্বার, তোমরা পড়েছো ক্লাস 11-এ, এই কমপ্লেক্স নাম্বার আবার থাকবে, ঠিক আছে? তো এই চ্যাপ্টার্সগুলো থাকবে এখানে। তারপর ম্যাট্রিক্স ডিটারমিনেন্ট, এই জিনিসগুলো কিন্তু অবশ্যই থাকবে, বোঝা গেল? তো তোমরা দেখবে যে ক্লাস 11 আর ক্লাস 12-এর মধ্যে যদি জিনিসগুলো জানা থাকে খুব ভালো, যদি জানা না থাকে তাহলে বেসিক আইডিয়া থাকে, একদমই যদি কোনো প্রবলেম মানে জানা না থাকে তাও তুমি পড়তে হচ্ছে, মানে পড়তে একদমই হচ্ছে এখানে। দেখো পাস কোর্সে যদি তুমি গ্র্যাজুয়েশনে পড়ো তাও তোমাকে পড়তে হবে, ইঞ্জিনিয়ারিং পড়লে পড়তে হবে। সেক্ষেত্রে তোমার জন্য ইউটিউব একটা দারুণ জিনিস, ইউটিউবে যাও, ওয়ান শট ভিডিওগুলো দেখে নাও, তোমার কাজ শেষ, ঠিক আছে?
তাহলে আশা করি বুঝতে পারলে যে আমরা যে দেখলাম যে এই যে সিলেবাসের মধ্যে ক্লাস 11 12-এর সঙ্গে একটু তো আলাদা আছে, অ্যাডভান্স তো থাকবে। দেখো নতুন ক্লাসে শিখছো, এত বড় একটা ডিগ্রি, লাইফের সবচেয়ে বড় ডিগ্রির মধ্যে বলতে পারো এটা, যে গ্র্যাজুয়েশন যে ডিগ্রিটা, এই ডিগ্রিটা খুব একটা ইম্পর্ট্যান্ট ডিগ্রি। তো এখানে তো অবশ্যই তোমাদের কিছু কিছু নতুন জিনিস শিখতে হবে, বাট তার মানে এটা না যে আগেরগুলো ম্যাথামেটিক্স এরকম একটা সাবজেক্ট যে সাবজেক্টে আগের জিনিসগুলো জানতে হয়, তবে এখানে তোমার তেমন সমস্যা হবে না। তুমি যে ক্লাস 11 বা 12-এ খুব ভালো ম্যাথস করেছো তোমার জন্য খুব ভালো, তুমি মোটামুটি ম্যাথ পারতে তাও তোমার জন্য ভালো, তুমি যদি ম্যাথ পারতে না খুব বেশি তাও তোমার ক্ষেত্রে খুব বেশি অসুবিধা হবে না। যদি অসুবিধা হয় তাহলে তোমাদের কিন্তু শেষ পর্যন্ত ইউটিউব আছে, ইউটিউবে আসো, যেই স্যারের ক্লাস ভালো লাগে সেই স্যারের ক্লাসটা একবার দেখে নাও, 1 ঘন্টা 2 ঘন্টার একটা ক্লাস দেখে নাও, কিছু অঙ্ক কীভাবে সলভ করতে হয় সেটা দেখে নাও, ওয়ান শটগুলো দেখে নাও, তাহলেই তোমাদের হয়ে যাবে, তেমন কোনো সমস্যা হবে না, ঠিক আছে? চলো তাহলে এটাই বলার ছিল, কারণ তোমাদের কয়েকদিন পর তোমাদের রেজাল্ট আছে, আর রেজাল্টের জন্য বেস্ট অফ লাক। চলো ঠিক আছে।